নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ শুভ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তিও বটে। আজ পিঠে পুলি উৎসবের দিন, আর এই দিনে প্রচুর বিভিন্ন জায়গায় মেলা বসে, আর সেরকমই একটা মেলা তোমাদেরকে উপহার দিতে চলেছি। আজ আমি গেছিলাম কুদি মেলাতে। কুদিতে একদিনের জন্য মেলা বসে, ওখানেই আদিগঙ্গা বলে লোকেরা মনে করেন। অর্থাৎ এখানেই রয়েছে শিব ঠাকুরের মন্দির, আরও অনেক কিছু। হঠাৎ যেতে আমি জয়ন্তী দুজনে গিয়েছিলাম মেলাতে। সেখানে গিয়ে দেখতে পেলাম আমাদের স্কুলের অন্যান্য সমস্ত সদস্যদের, স্যারেদেরকে দেখতে পেলাম এবং আরও অনেককে। দেখো, এই যে প্রথমে জিলিপি আনলেন, আর তারপরে এই যে পকোড়া খাওয়া চলছে। এগুলো অনন্যাদি জিলিপি এনে দিয়েই বাড়ি চলে গেছে। তারপরে শিবুদা পাঁপড় ভাজা নিয়ে এসছে, এই যে। আর সঞ্জয় এখানে, সঞ্জয় স্যার এখানে পাঁপড় ভাজা শিবুদাকে নিয়ে দিতে বলছে। আর এখানে আমাদের সৌমিত্রবাবু রয়েছেন, তিনি সবাইকে পাঁপড় ভাজা দিচ্ছেন। আর আমিও একটা ভাগে নিয়ে নিলাম। আর জয়ন্তীর দুই হাতে দুটো গুলো গেছিলো সাথে। আর আমাদের যে স্বর্ণালী ম্যাডাম, তিনি কিনে নিয়ে এলেন সিঙ্গারা। ব্যাস, খাওয়া দাওয়া চললো। একদিনের মেলা, কিন্তু এত দোকান, এত মানুষের ভিড়, মানে ভাবা যায় না। সত্যি আমি এই মেলাতে কোনো দিন আগে যাইনি, তাই আমি আজকে বললাম জয়ন্তীকে চলো একবার ঘুরে আসি। যেমন কথা তেমন কাজ, চলে এলাম মেলাতে। এই যে দেখো, সবাই পকোড়া খেতে খেতে আমরা মেলাটা একটু ঘুরছি। শুধু খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস। আর দেখো মেন আকর্ষণ, প্রধান আকর্ষণ হচ্ছে এই যে বেতের বোনা ধামাকুলো। এই যে দেখো ধামা কুলো ও চালুনি রয়েছে, ঝাড়ু রয়েছে, কত সুন্দর দেখো ঝাঁটা রয়েছে। এগুলো দেদার বিক্রি হচ্ছে, খুব সুন্দর। আর এবার তো শুধু খাওয়া, মেলাতে গিয়ে ফুচকার মতো জিনিস যদি না খাওয়া হয় তাহলে জমে বলুন তো আপনারা? তাহলে দোকানদাররা যে এসছে কিসের জন্য এসছে? আর খাওয়া দাওয়া না করলে ওদেরই বা ভালো লাগে বলুন? এই যে দেখো এখানে ঠাকুরের বিভিন্ন ঠাকুরের যে রয়েছে, ঠাকুরের ল্যামিনেশন করা ছবিগুলো রয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য টয় ট্রেনের মতন রয়েছে। আর এখানে রয়েছে মিকি মাউস। আর এটা শুধুমাত্র খাওয়া সেকশান। অলরেডি অভিজিৎ বাবু, সঞ্জয় বাবু আর শিবু দা আমাদের, আর সবাই যারা যারা ছিলেন সবাই চলে গেছেন অলরেডি ফুচকার দোকানে। ব্যাস আমিও একটা পাতা নিয়ে দাঁড়িয়েই পড়লাম। দেখো সবাই ফুচকা খাওয়া এবারে চালু করে দিয়েছে। এই যে সৌমিত্রবাবুকে দিয়ে স্টার্ট হয়েছে আর আমাকে দিয়ে শেষ হবে। আর জয়ন্তী মোটামুটি খায়নি, কারণ ও একটু ঝাল খেতে পারে না, তাই
যেতে পারে।
মোটামুটি ওখানে আমরা খেলাম। আর এত খাওয়ার খাওয়া হয়েছে, এরপরে যে আমি কিছু খাওয়াবো, আর স্যার বললেন পরের বারের জন্য তোলা রইল। এই যে খাওয়া হয়ে গেল। এবারে স্যার বললেন যে আমরা এবার আসি, এবার তোমরা ঘোরো। তো আমরা আর বেশিক্ষণ কিছু ঘোরাঘুরি করিনি, তো কিছুক্ষণ ঘুরলাম। এই যে ওখানকার ঘুগনি নাকি বিখ্যাত, ঘুগনির রং দেখে তো আমার চক্ষু ছানা বড়া, এত রং ডগডগে লাল। তারপর আমি আর জয়ন্তী মিলে দুজনে চলে এলাম জামা কাপড়ের দোকানে। তো মোটামুটি ব্লাউজগুলো একটু দেখতে সুন্দর, তাই একটা ব্লাউজ নিয়ে চলে এলাম। তো মেয়ে মানে বুঝতেই পারছো, জামা কাপড়ের দোকান আগে বেশি আকর্ষণ করবে। আর মেলার সবথেকে বেশি যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই লক্ষ্মী ভাঁড়ের দোকান। এত উজ্জ্বল রং দিয়ে করা হয়েছে যাতে মানুষের চোখে লাগে। সত্যি মানুষ যে যেখানেই থাকুক না কেন এই দোকানের সামনে এলে তাকে কিছুক্ষণ দাঁড়াতেই হবে। আর দেখো এই যে গজরাজেরা রয়েছে, পক্ষীরাজ রয়েছে, রাজহাঁস, হ্যাঁ হরিণ রয়েছে এবং পেঁচা রয়েছে, অনেক কিছু, ইঁদুর রয়েছে, কত সুন্দর টিয়া পাখি রয়েছে, কত সুন্দরভাবে সাজানো রয়েছে দেখো। আর এখান থেকে তো বাড়িতে এসে শুনলাম আমার মেয়ে একটা লক্ষ্মী ভাঁড়ও এনেছে। এরপর দেখো বারো ভাজা, বারো ভাজা খেতে কার না ভালো লাগে বলো। আর মকর সংক্রান্তি মানেই মকর সংক্রান্তি মানেই রসালু, কুল, সবজি, নানা রকমের জিনিস, শশা।
ওমা, ওমা, মা,
আর এখানে সবজি কেনা বেচাও চলছে। আর জামা কাপড়ের দোকানও বেশ সারি সারি। একদিনের দোকানে সত্যি কত রকমের যে জিনিস, মানে আমার ধারণার বাইরে।
ও তুমি আমার জন্য খেলে।
শুনে এত জিনিস বসছে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে আমার তো অন্তত ধারণার বাইরে। শুনেছি এখানে প্রচুর মানুষের নাকি ঢল নামে।
ওমা, তুমি।
সত্যি আমরা যখন গেলাম তখন কিন্তু অত ভিড় ছিল না, কিন্তু যখন বেরিয়ে আসি প্রচণ্ড মানুষ, মানে একটাই রাস্তা, তো রাস্তা বর্তমান ভর্তি। আর দেখো এখানে রয়েছে বিভিন্ন দোকান রয়েছে, দেখো বিভিন্ন সাজানোর জিনিস রয়েছে, পুতুল রয়েছে, ইমিটেশন দোকান রয়েছে, সারি সারি সাজানো, প্রচুর মানুষ কেনাবেচা করছে। আর এই যে রয়েছে ব্যাগের দোকান, এই ব্যাগের দোকান থেকে একটা আমি ব্যাগও কিনে নিলাম একশো টাকা দিয়ে। ভাবলাম কিছু মেলাতে এসেছি, কিছু না কিনলে কি হয়, একটা একশো টাকা দিয়ে ব্যাগই কিনে নিলাম। আর তারপরে দেখো এই যে সাজাগোজার জিনিস, স্তরে স্তরে সাজানো হচ্ছে এই দোকানগুলো, খুব সুন্দর। আর দেখো এখানে ছোট্ট পুতুলরা রয়েছে, এই দেখো, আর ঝুড়ি রয়েছে, কাপ প্লেট রয়েছে, প্রচুর মানুষ কেনাবেচা করছেন, কেউ খালি হাতে গেছেন এরকম তো আমি কই দেখতে পেলাম না। প্রচুর জিনিস, প্রচুর জিনিস সবাই কেনাবেচা করছেন। আর দেখো এখানে রয়েছে শঙ্খের দোকান, সারি সারি শঙ্খ, সারি সারি শঙ্খ, কতজন যে শঙ্খ নিচ্ছেন তার কোনো ঠিক ঠিকানা নেই। খুব ভালো লাগলো এই মেলাটিতে গিয়ে কুদিতে। যদি আপনাদেরও ও সময় হয়, এবছর না হলে পরের বছর অবশ্যই ঘুরে যাবেন। আর এই যে রয়েছে সেই শিবালয় মন্দির, আমি কোনো দিন ঢুকিনি এর ভেতরে। দেখো এই যে এই যে শিবালয় মন্দির রয়েছে, এই যে এখানে ভোলে ভোলেনাথ মহাদেব বসছেন। আর আমি এখানে প্রণামও করে নিলাম মহাদেবের শ্রীচরণে প্রণাম করে আমি এবারে বেরিয়ে আসি। দেখো খুব সুন্দর লাগছে, খুব জায়গা, এবং এর অনেক ঐতিহ্য রয়েছে এই শিবালয় মন্দিরটার, ঠিক আছে। আর ওর বাইরের চারিদিকটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখো খুব সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এই হলো আদিগঙ্গা, যেখানের অনেক ঐতিহ্য রয়েছে। তো আমরা গেলাম ওই গঙ্গা আদিগঙ্গাতে। তো জয়ন্তী তার ছেলের মাথায় জল ছিটিয়ে দিল, আর আমিও একটু মাথায় নিয়ে নিলাম। তারপর ঘাট থেকে শুরু করে প্রচুর গোপালের মূর্তি রয়েছে আর মহাপ্রভুর মূর্তি রয়েছে। তো ওখানে প্রণাম করে সব দক্ষিণা দিয়ে আমরা এবারে বাড়ির দিকে রওনা হই। আর ওখানে আমি মহাদেবকে প্রণাম করেছি, কিন্তু প্রধান যিনি রয়েছেন ওনাকে প্রণাম করা হয়নি, তাই আমি চলে গেলাম ওইখানে। দেখো এখানে কিন্তু মহাপ্রভুরা প্রচুর রয়েছেন, অনেকেই রয়েছেন এখানে সুস্থান করাচ্ছেন। আর এই দেখো প্রধান লোককে, যার কাছে আমি চলে গেছিলাম এবং একটু আদরও করলাম, ঠিক আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। শুভ মকর সংক্রান্তি। টাটা।